একটি ছোট্ট গ্রামে একটি সুন্দর বিড়াল ছিল, যার নাম ছিল মিঠু। মিঠু ছিল সাদা এবং কালো দাগযুক্ত এবং তার চোখ ছিল সবুজ। সে ছিল খুব চঞ্চল এবং দুষ্টু। প্রতিদিন সকালে মিঠু গ্রামের চারপাশে ঘুরে বেড়াত এবং নতুন নতুন বন্ধুদের সাথে খেলত। একদিন মিঠু এক নতুন বন্ধুর সাথে দেখা করল। বন্ধুটির নাম টুনু, একটি ছোট্ট ধূসর ইঁদুর, গলায় লাল স্কার্ফ বাঁধা। প্রথমে মিঠু অবাক হয়ে গেল, কিন্তু টুনু ছিল ভদ্র আর সাহসী। অল্প সময়েই তারা বন্ধু হয়ে গেল। মিঠু আর টুনু একসাথে মাঠে দৌড়াত, গাছের ডালে চড়ত আর মজা করে খাবার ভাগ করে খেত। তাদের হাসি আর খেলার শব্দে গ্রাম ভরে যেত আনন্দে। একদিন গ্রামে এলো একটি বড় ভয়ঙ্কর কুকুর। সে বিড়ালদের তাড়া করতে লাগল। সব বিড়াল ভয়ে লুকিয়ে গেল, কিন্তু মিঠু আর টুনু জানল তাদের কিছু করতে হবে। মিঠু কুকুরটিকে ফাঁদের দিকে টেনে নিল। ঠিক সময়ে সব বিড়াল লাফ দিয়ে বেরিয়ে এলো। কুকুরটি ভয়ে দৌড়ে পালিয়ে গেল। গ্রামে আবার শান্তি ফিরে এলো। সন্ধ্যার সূর্যের আলোয় মিঠু আর টুনু বসে আছে। চারপাশে হাসি খুশি বিড়াল, ফুলের সুবাস, সবাই খুশি, আর গ্রামের বাতাস ভরে গেছে বন্ধুত্বের আনন্দে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন।